হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এলাম জয়নগর বিষ্ণুপুরী। জয়নগর বিষ্ণুপুরীর বাজারের ব্রিজ থেকে আমরা ড্রোন উড়িয়ে দিলাম। আমরা দেখতে হবে জয়নগর বাজার এবং জয়নগরের বিষ্ণুপুরের যে গ্রামটা, এটার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। কারণ আমরা আপনাদেরকে বলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা সৌন্দর্য আমি তুলে ধরব আমাদের এই জায়গা থেকে। যদি আপনারা ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা শেয়ার করে আপনার গ্রামের নাম বলে যাবেন, আমরা পৌঁছে যাব আপনার গ্রামে ভিডিও করার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন, আমরা চলে যাব আপনার এলাকায় ভিডিও করার জন্য। যেহেতু আমরা বলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা রাস্তাঘাট, গ্রাম আমরা আপনাদের কাছে তুলে ধরব, তাই আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটাতে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন আপনারা যেই গাং দেখতেছেন, এটা কিন্তু একটা গাং। আর এই গাংটা হলো আপনার যে ওই জয়নগর বিষ্ণুপুরের যে ব্রিজটা আছে, ব্রিজের নিচে দিয়ে যে গাংটা গেছে, এই গাংটাকে আপনারা দেখতেছেন। দেখেন আমরা এখন ড্রোনটা অনেক উপরে উঠিয়েছি, উপর থেকে কেমন দেখা যায় এই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে কত সুন্দর লাগে দেখেন। আসলে আমি তবে একটা জিনিস আমি বুঝি না, জয়নগর বিষ্ণুপুরী, তার মানে আমরা কসবার মানুষরা কিন্তু আমরা মনে করি যে ওইটা পাহাড় এলাকা, কিন্তু পাহাড় এলাকার মধ্যে কিন্তু অনেক বড় বড় এই যে দেখেন ফিশারি দেখা যায়, পানি দেখা যায়, মানে মনে হচ্ছে যে ওই এলাকাগুলো নিচু এলাকা। তো দর্শক, আমরা কিন্তু ড্রোনটা এখন চলে আসছে বাজারের উপরে। এই যে জয়নগর বাজারের উপরে দেখেন যে টাওয়ারটা আছে, জয়নগর বাজারের টাওয়ারটা দেখা যাচ্ছে। তো দর্শক, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে পাশে থাকতে হবে, ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। এই যে দেখেন আমরা ওই যে এটা কী দেখা যায় নিচে, আমরা চলে আসছি মনে হয় জয়নগরের যে স্কুলটা দেখা যাচ্ছে নিচের দিকে। চলুন একটু ক্যামেরাটা ঘুরে নিয়ে দেখি নিচে কি দেখা যায়। আর এই যে দেখেন এখানের যে জমিগুলো কত সুন্দর লাগতেছে, দেখছেন, অনেক সুন্দর। আর ওই দিকে যে দেখা যাচ্ছে ওই গ্রামগুলো, আসলে আমি জানি না গ্রামগুলোর নাম কি, কারণ এমনি দেখা যাচ্ছে অনেক ছোট ছোট, কিন্তু এক একটা গ্রাম কিন্তু এই যে দেখা যাচ্ছে দেখছেন, এমনি কিন্তু দেখা যায় অনেক ছোট ছোট। তবে আমার মনে হয় এক একটা গ্রাম আমরা দেখতে পাচ্ছি। আর গ্রামগুলোর নাম যেহেতু আমি জানি না, আমি বলতে পারতেছি না। তবে দেখেন অনেক অনেক পানি দেখা যায় এখানে। এত পানি কেন? আমরা তো জানি যে জয়নগর নাকি উঁচু এলাকা। আর এই যে দেখেন স্কুলের মাঠটা, ওয়াও, অনেক সুন্দর লাগে উপর থেকে, তাই না?
অনেক সুন্দর। তবে দর্শক, আমি আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা গ্রামের। আপনারা যারাই আপনার নিজের গ্রামের ভিডিও দেখতে চান এখানে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে আমি পৌঁছে যাব আপনাদের গ্রামে। তাহলে চলুন একটু ড্রোনটাকে লাড়িয়ে চাড়িয়ে একটু দেখে আসি এলাকাটা, জয়নগর বিষ্ণুপুরীর বাড়িঘরগুলো এবং বাজারের উপর দিয়ে আমরা আসতেছি এখন। এই দেখেন, এটা মনে হয় সড়ক বাজারটা, লম্বা করে দেখা যায় বাজারটা। হ্যাঁ, এটা সড়ক বাজারটা। আর ওই যে হাতের ওই দিকে দেখা যায় আপনার টাওয়ারটা। তো আমরা এই ব্রিজটার উপর থেকে কিন্তু আমরা ড্রোনটা উড়িয়েছি। এই যে দেখেন, আমাদেরকেও দেখা যাচ্ছে ব্রিজের উপরে। আমরা জয়নগর যে ব্রিজ আছে ওই ব্রিজের উপর থেকে ড্রোনটা উড়িয়েছি। তো এখন কি করা যায়, চলুন একটু দেখি, নিচে নামাই ড্রোনটা, নিচে নামিয়ে বাড়ি ঘরগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তবে দর্শক, বারে বারে একটা কথা বলছি, ভিডিওটাতে কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন যেন অন্যরাও দেখতে পারে। তাহলে চলুন আর একটু নিচে নামিয়ে একটু ঘুরিয়ে দেখি কোন দিকে আগে গেলে ভালো হবে। তবে হ্যাঁ, বিষ্ণুপুরী, জয়নগর বিষ্ণুপুরী বা এই গ্রামটা মনে হয় বেশি একটা বড় না, ছোটই। এই যে উপর থেকে দেখা যায় একদম ছোট, দেখছেন? আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তবে এই ঘরগুলো অনেক সুন্দর লাগে। এই যে আমরা ব্রিজের উপর থেকে কিন্তু দেখতেছি এই যে ঘরগুলো, ব্রিজের নিচের যে ঘরগুলো, এই ঘরগুলো কিন্তু এটি। এই যে আমরা নিচে, ওমা ওমা ওমা, এটা কি করছে দেখছেন? কি করছে পাখির বাচ্চা? আমার ড্রোনের মধ্যে এসে ঠুর মেরে দিছে। ওমা, আমার ড্রোন কি নষ্ট করে ফেলালো নাকি? না না, তাহলে তো ড্রোনটা আগে নামিয়ে দেখতে হয় কী অবস্থা। হাই হাই, কামটা কি করছে দেখছেন? হ্যাঁ, আসলে পাখিগুলো মাঝে মধ্যে এরকম করে, ঠিক আছে। তবে আমার জানে কি জানি আমার ড্রোন কী হয়েছে দেখি। না দর্শক, আমার ড্রোনটা কোনো সমস্যা হয় না আপনাদের দোয়াই। তাই আবারও ড্রোনটা উড়িয়ে দিচ্ছি সুন্দর করে বাজারটাকে দেখানোর জন্য। বাজারের উপর দিয়ে ড্রোনটা উড়িয়ে দিচ্ছি, দেখি কতটুকু উঠতে পারি আমি। কারণ নিচে আসলে পাখিগুলো ধরার চেষ্টা করে, উপরে পাখিগুলো যাওয়ার চেষ্টা করে না, তাই অনেক উপরে উঠে দিয়েছি। দেখেন, এটা কিন্তু আপনার জয়নগরের বাজারের যে টাওয়ারটা দেখছেন। আর এখান থেকে যদি আপনারা দেখেন জয়নগরের গ্রামটা অনেক ছোট দেখা যায়, দেখছেন, অনেক ছোট। আর জয়নগরের গ্রামের পরে ওই যে দেখেন আরও অনেকগুলো গ্রাম দেখা যায়। আমি কিন্তু গ্রামগুলোর নাম জানি না, তাই বলতে পারতেছি না। আমি ওই দিকেও যাব, ওই গ্রামগুলোতে নিয়েও আমি ভিডিও করব। এই যে দেখেন জয়নগর গ্রামটা কিন্তু একদম ছোট, কিন্তু আমরা যেদিকে ঘুরাই শুধু পানি আর পানি। এই যে দেখেন জমিনগুলোতে শুধু পানি দেখা যায়, তার মানে এখানে মনে হয় জমিগুলো নিচু এলাকা। দর্শক, যারা নাকি ভিডিওটা দেখতেছেন জয়নগর থেকে বা জয়নগরের কোনো মানুষ, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আসলে এত পানি কেন এখানে এত। আমরা তো জানি যে এটা উঁচু এলাকা। তো এই হলো দর্শক জয়নগরের যে বাজার, এই বাজারটা দেখেন উপর থেকে কেমন দেখা যায়, অনেক সুন্দর লাগে বাজারটা।
এই যে দেখেন বাজারের ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে, কসবার দিক দিকে যে রাস্তাটা গেছে, এই যে রাস্তা দিয়ে গাড়িগুলো চলতেছে দেখা যায়। এই যে দেখেন, দেখছেন, এই যে গাড়িগুলো দেখা যায় চলতেছে। তো চলুন একটু লাড়িয়ে ছাড়িয়ে দেখি কেমন দেখা যায়। আসলে বাজারের ভিতর থেকে কিন্তু আপনার আশেপাশের এই যে পুষ্করিণীগুলো দেখা যায় না, আর যেহেতু আমরা ড্রোনটা উপরে উঠিয়েছি ওই জন্য আমরা পুষ্করিণীগুলো দেখতে পাচ্ছি। এমনিতে যখন আমরা জয়নগর বাজারে যাই এই পুষ্করিণীগুলো আমরা দেখি না। তো চলুন একটু লাড়িয়ে ছাড়িয়ে দেখি। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এইখানে এই ব্রিজের মধ্যে, এই যে ব্রিজটার মধ্যে দেখছেন, আমরা কিন্তু ব্রিজের মধ্যে থেকে ড্রোনটা উড়িয়েছি। তো চলুন একটু গ্রামের দিকে যাওয়া যাক, দেখি গ্রামটা কেমন দেখা যায়। এই যে দেখেন জয়নগরের গ্রামটা কিন্তু একদম ছোট। এই যে ব্রিজ থেকে নামার পর এদিকে মনে হয় অল্প কয়টা বাড়ি, বাড়ির পরে দেখেন জমিন, এই যে ওদিকে জমি দেখা যায়। এগুলো জমি না পিসারি, পিসারি মনে হয়। আবার জমিনও আছে, জমিনগুলো মনে হয় এখনও ছোট ছোট। আর এই যে দেখেন গ্রামগুলো, এই যে দেখেন অনেক দূরে দেখা যায় লাল মাটির উপরে কিছু কিছু জায়গায় ছোট ছোট ঘর দেখা যায়। আসলে দর্শক, এগুলো কি গ্রাম নাকি কোনো আপনার পাড়া? অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন যারা নাকি জয়নগরের মানুষ আমার এই ভিডিওটা দেখতেছেন। আর যারা জয়নগরের মানুষ ভাইয়েরা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা সবাই দেখতে পারে। এই যে দেখেন গ্রামটা কিন্তু একদম ছোট মনে হয় জয়নগরের গ্রামটা। আর এটা হচ্ছে কিন্তু বাজার, এই যে ওই যে স্কুলটা দেখা যায়, মানে বাজারটা স্কুলটা নিয়ে একটা সাইড ব্রিজের উপাশে পশ্চিম পাশে, আর ব্রিজের পূর্ব পাশে কিন্তু গ্রামটা, ঠিক আছে। তবে এই যে নদীটা দেখা যায়, এই খালটা কোথায় গেছে আসলে আমি তা নিজে জানি না, তাই আমি বলতে পারতেছি না। তবে হ্যাঁ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এই জিনিসগুলো দেখেন, অনেক সুন্দর লাগে তাই না? দূর থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। আর ওই জন্য আমি বারে বারে ঘুরিয়ে শুধু এগুলি দেখতেছি, কারণ অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন, মানে অনেক বড় বড় পিসারি মনে হয়, পিসারি দেখা যায়। এই যে দেখেন অনেক বড় বড় পিসারিগুলো। আর এই গ্রামটা কিন্তু একদম ছোট দেখছেন। আর এমনিতে কিন্তু জয়নগরের গ্রামটা এমনিতে যদি আমরা গাড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু বোঝা যায় না যে আসলে গ্রামটা ছোট না বড়, কিন্তু ড্রোন দিয়ে আমরা যখন উপর থেকে দেখতেছি ওই জন্য মনে হচ্ছে অনেক ছোট। তবে হ্যাঁ, এই যে দেখেন আমার আত্মীয় মানে আমার শালি বিয়ে দিয়েছে এখানে, আমার শালির ঘরটাও দেখতেছি আমি। যাক, এখন উন্নত প্রযুক্তির কারণে অনেক কিছুই সম্ভব, হয়তো এই জিনিসগুলো সম্ভব হতো না যদি ড্রোন তৈরি না হতো। তো দর্শক যাক, যতটুকু আপনারা দেখছেন ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনার এলাকার, আপনার গ্রামের এই ড্রোনের ভিডিও এবং আমরা রাস্তাঘাটগুলো নিয়ে কিন্তু ভিডিও করে থাকি, আপনারা গ্রামের নামটা বলে এখানে কমেন্ট করে যাবেন, আমরা পৌঁছে যাব আপনার গ্রামে। তাহলে দর্শক আজকে এতটুকু থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন যদি আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্যগুলো দেখতে চান। আর ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই, কারণ যদি ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে ভালো লাগবে না।
তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি আমাদের গন্তব্যে। ধন্যবাদ।